আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো সকালবেলায় তো গাছে পানি দিয়ে নিচ্ছি। তো সকাল সকালে যে রোদ উঠে, তো সকালবেলায় পানিটা দিলে ভালো হয়, কারণ মাটিগুলো শুকিয়ে যায়। আর কাজে ব্যস্ত হয়ে গেলে তো আর দিতে পারি না, এজন্য আগেই পানিটা দিয়ে নেই। মাশাআল্লাহ, ড্রাগন ড্রাগন গাছের কিন্তু ডালগুলো অনেক সুন্দর হচ্ছে। তো পানি দিয়ে নিলাম। এরপরে তো আর ভিডিওটা অন করা হয় নাই, নাস্তার ঝামেলা শেষ করলাম। এখন এই তো ঘরগুলো গুছিয়ে নিচ্ছি। আর মেয়েরা তো স্কুলে চলে গেল। ঘরগুলো গুছিয়ে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর বাইরে কিন্তু প্রচুর রোদ উঠছে। তো ঝাড়ু দিয়ে নিলাম। এখন এই যে ফার্নিচারগুলো মুছে নিচ্ছি। ঘরে টুকিটাকি এই কাজগুলো করে তারপর আবার রান্না বসাতে হবে। আর একটু মানে কয়েকটা কাপ ছিল, ওগুলো বের করা হয়েছিল, ওগুলো মানে রেখে দিচ্ছি জায়গাটা জায়গায়। তো সকাল হলে কিন্তু অনেক কাজ থাকে এলোমেলো, সব কিছু গুছাতে হয়, এগুলো গুছাতেও কিন্তু অনেক সময় লাগে। রান্না করতে চলে গেলে এগুলো আর পরে রয়ে থাকে আর কি কাজগুলা। এই জন্য আগে ভাগে সকালবেলায় সব কিছু আগে গুছিয়ে তারপরে যাই রান্নাঘরে।
এদিক দিয়ে কিন্তু আমি মাছ সকালে বের করে রাখছি, তো ভিজিয়ে রাখলাম। এখন এই যে লেবু আর ই দিয়ে লবণ দিয়ে মাখিয়ে রাখলাম ধোয়ার জন্য। তো আজকে আমি পাঙ্গাস মাছ দিয়ে ই দিয়ে রান্না করব, মেথি দিয়ে। আলু বের করছি, আলু ভাজি করব। পাঙ্গাস মাছের ডিম বের হয়েছে, ডিম দিয়ে। আর ভাতের চালটা আমি ধুয়ে রাখছি। এখন আমি এই যে মাছগুলো ভালোভাবে ক্লিন করে নিব। তো লেবু দিয়ে মাছটা ধুইলে মাছটা অনেক সুন্দর পরিষ্কার হয়ে যায়, সাদা হয়ে যায়। তো ডাল ধুয়ে নিচ্ছি, ডাল বসাবো। তো অল্প করেই ডাল রান্না করব, বেশি রান্না করলে খাওয়া হয় না। তো মেয়েদের আবার ডাল লাগে, ওদের জন্যই রান্না করতেছি। তো ডালটা আমি এই তো বসিয়ে দিলাম, আর একটু লবণ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে এখন বসিয়ে রাখবো। আর এখন এই তো আমি রান্নাটা বসাবো। অনেকগুলো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন আমি এই তো মশলা দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা একটু ভেজে নিয়ে। তো মরিচের গুঁড়ো একটু বেশি করে দিলাম, আর হলুদ বেশি দেই না, অল্প করে দিই কালারের জন্য। তো এখন আমি তো মশলাটা একটু কষিয়ে নিয়ে মাছগুলো দিয়ে দিলাম। আর এই তো মেথি যে ভিজিয়ে রাখছিলাম ওটা ধুয়ে ক্লিন করে তারপর ওটাও দিয়ে দিলাম। এই মেথি দিয়ে কিন্তু এই মাছটা খেতে অনেক মজা লাগে। সব ধরনের বড় মাছ দিয়ে রান্না করা যায়, তবে পাঙ্গাস মাছ দিয়ে একটু বেশি ভালো লাগে খেতে।
তো আমি এই যে মাছটা আর মেথিটা একসাথে কিছুক্ষণ কষিয়ে নিব। এরপরে ঝোলের জন্য পানি দিয়ে দিব, যাতে করে মাছটা আর মেথিটা সিদ্ধ হয়ে যায়। আর এদিকে এই যে আলুটা ভাজি করব, তো আলুটা এখন ছিলে কেটে নিব। তো ওদিকে আমি ডালটা আর তরকারিটা বসিয়ে নিলাম। তো এই যে এই ডিম, এই ডিম দিয়ে আমি আলু ভাজিটা করব। তো আলুটা ছিলে নিয়ে এখন কুচি করে নিচ্ছি। তো আমি কিন্তু তরকারিতে এই তো অফ ক্যামেরা ঝোলের জন্য পানিও দিয়ে দিচ্ছি। তো এই যে পানি এখন এই যে কয়েক ফালি কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন এই পানিতেই মেথিটা ওটা সিদ্ধ হয়ে যাবে। আর মাছটাও, মাছটা তো সিদ্ধ হতে বেশি সময় লাগে না। মেথিটা সিদ্ধ হতে হতে ঝোলটা কিন্তু আরও ঘন হয়ে আসবে। একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমি তো আলুটা ভাজি বসায় দিব। তো ডিম দিয়ে ভাজি করব, তাই একটু মশলাও দিলাম, আদা রসুনের বাটা, হলুদ মরিচের গুঁড়া, মরিচের গুঁড়োটা একটু বেশি দিব ঝালের জন্য। এই তো ডিমটা আমি এখন দিয়ে দিব, আস্তই দিয়ে দিলাম, পরে সিদ্ধ হলে কুচুন দিয়ে মানে ভেঙে দিলে হবে। এদিক দিয়ে তো আমি ভাতটাও বসাই দিছি, তো ভাতটা কিন্তু বলক এসে গেছে। তো এখন আমি এই তো ভাজিটা দিয়ে দিব। দিয়ে দিলাম আলু কুচিটা। তো রান্নাটা বসিয়ে দিয়ে এখন আমি যে কিছু প্লেট বাটি ওগুলো ধুয়ে নিব।
তো আমি কিন্তু পানি দিয়ে দিচ্ছি। তো অনেকগুলো আলু একটু সিদ্ধ হবে, আর ডিমটার জন্য একটু পানিটা একটু বেশি দিলাম। তো পানিটার সাথে সাথে কিন্তু ডিম আর আলু পুরোটাই সিদ্ধ হয়ে যাবে। তাই এদিক দিয়ে যে ডালটাও আমার ডালটা আমি বাগার দিব। এই তো রসুন কুচি দিয়ে আর পেঁয়াজ শুকনো মরিচ দিয়ে বাগার দিয়ে দিলাম। তো আলু ভাজিটা কিন্তু আমার এই তো প্রায় হয়ে গেছে, এখনই একটু পরে নামিয়ে নিব। তো এর ভাজা জিরার গুঁড়ো দিলাম। এই ডিম দিয়ে ভাজিটা করলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো রান্না বাড়ার পরে বাকি কাজ সেরে এই তো এখন এই তো খাবার দিয়ে দিলাম। তো বিসমিল্লাহ বলে খাবারটা শুরু করে দিলাম। তো রান্না বাড়ার পরেও কিন্তু ঘরের অনেক কাজ থাকে, ওগুলোর সময় তো আর ভিডিও এত কিছু তো আর ভিডিও করা যায় না, তো আবার ডাইরেক্ট খাওয়ার সময় ভিডিও করা হয়। এরপরে এটা তো সন্ধ্যার ভিডিও। তো সন্ধ্যায় যে মেয়ে নিজে একটু পাস্তা বানিয়ে নিল ছোটো মিনি রাইস কুকারে, নিজে নিজে রান্না করছে। তো দুই মেয়ে মিলে এখন খাচ্ছে। আমার ছোটো মেয়ে কিন্তু ভালোই, বড় মেয়েও পারে, তো একটু একটু নুডলস পাস্তা এগুলো রান্না করতে পারে। আর মিনি রাইস কুকার পেয়ে তো আরও বেশি খুশি, ওটাতে অনেক সহজেই রান্না করা যায়। এরপরে তো চা বানিয়ে নিলাম আর বাগুরখানি দিলাম চা দিয়ে খাওয়ার জন্য। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, এখানেই শেষ করছি ভিডিওটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।